বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু এসএসসি দুই হাজার ছাব্বিশ বিজ্ঞান সাজেশন, সাজেশন মানবিক শাখার সাজেশন। ইতিপূর্বে কিন্তু আমরা অনেকগুলো সাজেশন তোমাদের জন্য English first part, second part, গণিত এগুলো এবং সায়েন্স বিজ্ঞানের সায়েন্সের যত সাজেশন সবগুলো সাজেশন দিয়ে দিয়েছি। তবে তোমাদের জন্য দেখো যে আমরা কিন্তু এখানে প্রথমে অধ্যায়ভিত্তিক সাজেশন রেখেছি এবং কিন্তু পরবর্তীতে বোর্ড কোশ্চেন যে বিস্তারিত সাজেশনও দিয়েছি। তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবে, তাইলে সাজেশনটা বুঝতে পারবে। দেখো প্রত্যাশা, যারা পাশ করতে চাও তারা কি করবে, এই যে দুই তিন এই দশ তিনটা অধ্যায় থেকে আশা করা যাচ্ছে চারটা প্রশ্ন কমন পড়ার সম্ভাবনা রয়েছে। কারণ দেখো টোটাল আমাদের এখানে শর্ট সিলেবাসে কি দিয়েছে, টোটাল এখানে আমি সবগুলো অধ্যায় দিয়ে রেখেছি। টোটাল দেখো যে কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়টা, তাহলে কিন্তু প্রশ্ন হবে কয়টা, আটটা। দেখো এবার কিন্তু ছাব্বিশের নতুন মান বন্টন, তোমার কিন্তু আটটা প্রশ্নে পাঁচটা লিখতে হবে, তাহলে পঞ্চাশ মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটাতে দশটা লিখতে হবে, প্রতিটা মার্কের কিন্তু দুই মার্ক, বিশ মার্ক। এবং কিন্তু দেখো নৈবিত্তিক তিরিশ, তিরিশে তিরিশটাই কিন্তু লিখতে হবে। এই হলো তোমাদের নতুন মান বন্টন। আগে কিন্তু এগারোটা সৃজনশীলের ভিতর সাতটা লিখতে হয়েছে, এবার কিন্তু দেখো সৃজনশীল হবে, তাহলে টোটাল আটটা প্রশ্ন হবে। তাহলে দেখো এখানে কিন্তু ছয়টা অধ্যায় দিয়েছে, তাইলে অবশ্যই অবশ্যই আমাদের বেশিরভাগ ক্ষেত্রে দুই তিন এবং দশ এখান থেকে দুটি হওয়ার সম্ভাবনা রয়েছে যে কোনো একটা অধ্যায় থেকে। তাইলে কিন্তু অবশ্যই তিনটি অধ্যায় পড়ে চারটি প্রশ্ন, চারটি প্রশ্নই কিন্তু কমন পাচ্ছ, তাইলে কিন্তু তোমাদের পাঁচ মার্ক হয়ে যাচ্ছে, অথবা পাঁচটিও কিন্তু পেতে পারো। তবে এটার সম্ভাবনা কম, তবে এটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। যারা একেবারে শেষ মুহূর্তে সাজেশনটি দেখছো, সারা বছর কিছুই পড়াশোনা করো নাই, তাদের জন্য কিন্তু একটু বলে দিলাম যে অল্প পড়ে পাঁচ মার্ক কিন্তু তুলতে পারো। এবং দেখো যারা এ গ্রেড পেতে চাও তারা কি করবে, দুই তিন এবং পাশাপাশি কিন্তু এগারো দেখবে, এইগুলো কিন্তু থ্রি স্টার, কোনো অধ্যায় থেকেও একটা প্রশ্ন মিস হবে না। তাহলে কিন্তু তোমরা দেখা যাচ্ছে যে চারটা প্রশ্ন তো অবশ্যই অবশ্যই পাচ্ছ, এবং দেখা যায় যে একেবারে কিন্তু যে আশা করা যায় চারটা না পাঁচটা প্রশ্ন থাকার সম্ভাবনাটাই বেশি, তবে চারটা কখনোই মিস হবে না। তাও কিন্তু তুমি দেখো এ প্লাস মার্কই তুলতে পারতেছো। আর যারা জিপিএ ফাইভ পাবে তাদের জন্য তো আসলে মূলত সাজেশন হয় না, কারণ তোমাদের কিন্তু সম্পূর্ণ জায়গায় এখানে কিন্তু দেখো যে ছাব্বিশ অর্থাৎ সাতাশ আঠাশ কিন্তু মার্ক তুলতে হবে। এরপরে দেখো এখানে কিন্তু অবশ্যই তোমাকে ষোলো সতেরো তুলতে হবে, এখানে কিন্তু চল্লিশের উপরে তুলতে হবে, তাইলে কিন্তু তোমাদের প্লাস মার্ক থাকে। এই জন্য দেখো যে প্রথম অধ্যায়, যে প্রথম অধ্যায় দুই তিন, তবে এখানে দেখো তোমরা কিন্তু সবার আগে দুই তিন দশ এগারো এখান থেকে কিন্তু পাঁচটা সৃজনশীল প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনাটাই খুবই খুবই বেশি, পাঁচটাই লিখতে পারবে ইনশাআল্লাহ। এছাড়া দেখো যে এমসিকিউর জন্য কিন্তু তোমাদের এক, এগুলো কিন্তু দেখতেই হবে। এই যে এই ছিল যে আমার অধ্যায় ভিত্তিক সাজেশন প্রত্যাশা। যারা পাশ করতে চাও তারা শুধুমাত্র তিনটা অধ্যায় ফলো করলেই হবে। যারা এ গ্রেড এই চারটা অধ্যায় পড়ে গেলে তোমাদের লাক ভালো থাকলে পাঁচটা প্রশ্ন লিখে আসতে পারো। যারা প্লাস পেতে চাও তারা এইটাই ফলো করবে। এখন আমরা বিস্তারিত আলোচনা করব বোর্ড ভিত্তিক সাজেশন। দেখো, বোর্ড ভিত্তিক সাজেশন রয়েছে প্রথম অধ্যায় এক, উন্নতর জীবনধারা। এই যাবৎকালে বোর্ড বিশ্লেষণ করলো, অর্থাৎ এখানে কিন্তু আমরা বলেছি যে পনেরো থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রশ্নগুলো দেখেছি, তার মধ্যে টোটাল সাতাত্তরটা সৃজনশীল প্রশ্ন হয়েছে এই প্রথম অধ্যায় থেকে। এরপরে দেখো তোমরা যে বোর্ড কোশ্চেনগুলো দেখে যাবে ঢাকা বোর্ডের জন্য তোমরা দেখবে হলো পঁচিশ, চব্বিশ, তেইশ। তোমাদের আর একটা কথা বলবো, যার যে বোর্ড, আচ্ছা যার যে বোর্ড সেই বোর্ড কোশ্চেন কিন্তু দেখো পঁচিশ সালেরটা কিন্তু বাদ দেবে। দেখো পরপর বোর্ডে আসার সম্ভাবনা খুবই কম। দেখো যে যারা ঢাকা বোর্ড পঁচিশ রয়েছে তারা চব্বিশ তেইশ দেখবে, বাকি বোর্ডগুলো দেখবে। যারা রাজশাহী বোর্ডে রয়েছে তারা পঁচিশ বাদ দিয়ে বাকি প্রশ্নগুলো কিন্তু দেখবে। এইভাবে স্ব স্ব বোর্ডটা কী করবে তোমরা একটু বাদ দিয়ে দিবে। রাজশাহী বোর্ড পঁচিশ, চব্বিশ, তেইশ, তবে তেইশ নম্বরের সাত নম্বর প্রশ্ন যেটা আসছিল সেটা কিন্তু দেখবে। কুমিল্লা চব্বিশ, তেইশ এবং ময়মনসিংহে তেইশের তিন এবং ছয় নম্বরে যে প্রশ্নটা হয়েছিল ওই দুইটা প্রশ্নই দেখবে, বিশ এবং পঁচিশ প্রশ্ন দেখবে। দেখলে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই তোমরা একটা সৃজনশীল প্রশ্ন করতে পারবে। এখানে দেখো আরেকটা তোমাদের প্রশ্ন মনে থাকতে পারে যে সাতাত্তরটা সৃজনশীলের মধ্যে মাত্র এই কয়টা। আমি যখন বোর্ড বিশ্লেষণ করলাম তখন দেখলাম যে এই ক নম্বরের প্রশ্ন, বিশেষ করে ক এবং খ তো তোমরা সবগুলোই পড়বে। এখন দেখো যে টোটাল দশটা ক প্রশ্ন বারবার ঘুরে ফিরে কিন্তু এই সাতাত্তরটা সৃজনশীল হয়েছে। তাই একই ক্যাটাগরির প্রশ্ন থেকে আমরা বাছাই করে এই কয়টা প্রশ্ন নিয়েছি। ইনশাআল্লাহ তুমি নিশ্চিন্ত মনে এটাই পড়ে গেলে আশা করি তোমরা কমন পাবে। আশা করি এখন বুঝতে পেরেছি যে সাতাত্তরটা প্রশ্নের মধ্যে এই কয়টা প্রশ্ন কেন নিলাম। এইবার দেখো আমরা আলোচনা করব দ্বিতীয় অধ্যায়। দেখো দ্বিতীয় অধ্যায় রয়েছে জীবনের জন্য পানি। এ যাবৎকালে টোটাল পনেরো থেকে পঁচিশ সাল পর্যন্ত আটচল্লিশটা প্রশ্ন হয়েছিল। তোমরা ক এবং খ সবগুলোই কিন্তু পড়বে, এ ক এবং খর জন্য কিন্তু মিস করবে না। এর দেখো তারপরে কিন্তু এবার কি রয়েছে, এস কিউ চালু রয়েছে, অর্থাৎ শর্ট কোশ্চেন, সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো দেখবে। দেখার পরে দেখো যে তোমরা অবশ্যই কি করবে, ঘ এবং ঘ এর জন্য দেখবে, বিশেষ করে ঢাকা ঢাকা বোর্ডের পঁচিশ চব্বিশ, রাজশাহী বোর্ডের চব্বিশ তেইশ বিশ, কুমিল্লার পঁচিশ এবং যশোরের চব্বিশ তেইশ, তেইশে আসা যে পাঁচ নম্বর প্রশ্ন সেটা দেখবে, দিনাজপুর বোর্ড পঁচিশ এবং তেইশে আসা চার নম্বর প্রশ্নটা দেখবে। এই কয়টা প্রশ্নের মধ্যে তুমি অবশ্যই অবশ্যই যে এবার ছাব্বিশ সালে যে প্রশ্নটি হবে বিজ্ঞানে তা থেকে একটা প্রশ্ন অবশ্যই আনসার করতে পারবে ইনশাআল্লাহ।
যে অবশ্যই অবশ্যই কিন্তু আমি আগেই কিন্তু ব্যাখ্যা করলাম যে আটচল্লিশটা প্রশ্নের মধ্যে এগুলো যেই প্রশ্ন দেখো একাধিক প্রশ্নের সাথে কিন্তু মিল রয়েছে, যে একটা অঙ্ক একই ক্যাটাগরির অঙ্ক যদি তোমার বিশটা থাকে তাহলে সেক্ষেত্রে তুমি একটা দুইটা ফলো করে গেলেই কিন্তু হবে, এতগুলো দেখার প্রয়োজন নাই। এরপরে দেখো আমরা অধ্যায় তিন নিয়ে আলোচনা করব। এরপরে দেখো অধ্যায় তিনে রয়েছে হৃদযন্ত্রের যত কথা এবং অন্যান্য। এই যাবৎকালে ছাপ্পান্নটা সৃজনশীল প্রশ্ন হয়েছিল। তোমরা কি করবে সুন্দরভাবে যে এই প্রশ্নগুলো একটু যে অধ্যায় ভিত্তিক যে প্রথম সাজেশন কিন্তু থাকবে যে যে টেক্সট বই কি করবে তোমরা অবশ্যই তোমাদের পাঠ্য বইটি কিন্তু আগে শেষ করবে। এই বইয়ের প্রতিটি কোনায় কোনায় শেষ করার পরে কিন্তু বোর্ড কোশ্চেনগুলো দেখবে। দেখো ঢাকা পঁচিশ, রাজশাহী পঁচিশ, যশোর পঁচিশ, কুমিল্লা পঁচিশ, দিনাজপুর পঁচিশ, যশোর চব্বিশ, কুমিল্লা চব্বিশ, চট্টগ্রাম চব্বিশ, বরিশাল চব্বিশ, কুমিল্লা তেইশ, সিলেট তেইশ, বরিশাল তেইশ এবং দিনাজপুর বিশ এবং রাজশাহী বিশ। এই প্রশ্নগুলো দেখলে দেখো এখানে কিন্তু অবশ্যই প্রশ্ন আরেকটু বেশি দেওয়া হয়ে গেছে। আমরা কিন্তু পরীক্ষার সম্মুখে কিন্তু দেখো যে প্রশ্ন যে বোর্ড কোশ্চেনগুলো আরও কমায় দেবো এবং শর্ট কোশ্চেন এবং তোমার গ এবং গ এর জন্য বেশ কিছু সৃজনশীল আপলোড করব। তোমরা সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশেই থেকো, তাহলে সবসময় কিন্তু সবার আগে ভিডিওগুলো পেয়ে যাবে। এইগুলো কিন্তু অবশ্যই কি করবে তোমার টেক্সট বই পড়ার পরে প্রতিটি অধ্যায় ভালো করে পড়ার পরে তোমরা অবশ্যই কিন্তু এই সাজেশনটা ফলো করবে। এরপরে দেখো রয়েছে অধ্যায় সাত। অধ্যায় সাতে কি রয়েছে? অম্ল, ক্ষারক ও লবণের ব্যবহার। এ যাবৎকালে বোর্ড বিশ্লেষণ করলে দেখা যায় ষাটটা সৃজনশীল প্রশ্ন হয়েছে। অবশ্যই কি করবে এই অধ্যায়টি সুন্দরভাবে ভালো করে বুঝে শুনে পড়ার পরে তোমরা ক এবং খগুলো কিন্তু প্রতিটি বোর্ড কোশ্চেন দেখবে। দেখার পরে তোমরা ঢাকা বোর্ড পঁচিশ, যশোর বোর্ড পঁচিশ, কুমিল্লা বোর্ড পঁচিশ, বরিশাল পঁচিশ, ঢাকা চব্বিশ, রাজশাহী চব্বিশ, যশোর চব্বিশ, চট্টগ্রাম চব্বিশ, দিনাজপুর চব্বিশ, যশোর তেইশ, রাজশাহী তেইশ এবং চট্টগ্রাম বোর্ড তেইশে পাঁচ এবং আট নম্বর প্রশ্নগুলোই দেখবে। এখানে দেখো যে সতেরো, আঠারো, উনিশ, বিশ সেই আলোকেই কিন্তু এই প্রশ্নগুলো হয়েছে। তাহলে এই আলোকেই কিন্তু আবার তোমাদের ছাব্বিশ এবং পরবর্তী বোর্ড কোশ্চেনগুলোও কিন্তু হবে ইনশাআল্লাহ। এবার দেখো দশম অধ্যায়। দশম অধ্যায় কি রয়েছে? এসো বলকে জানি। এ যাবৎকালে টোটাল কতটি প্রশ্ন হয়েছিল? চুয়াল্লিশটি প্রশ্ন হয়েছিল পনেরো থেকে পঁচিশ সাল পর্যন্ত। যে প্রথমে কি করবে অবশ্যই টেক্সট বইয়ের অধ্যায়টি সুন্দর করে ভালোভাবে পড়ে সূত্রগুলো দেখে বোঝার পরে তোমরা ঢাকা পঁচিশ, রাজশাহী পঁচিশ, চট্টগ্রাম চব্বিশ, অর্থাৎ চট্টগ্রাম পঁচিশ, এটা কিন্তু দেখো চট্টগ্রাম কত পঁচিশ, সিলেট বোর্ড পঁচিশ। এরপর দেখো ঢাকা চব্বিশ, যশোর চব্বিশ, কুমিল্লা চব্বিশ, চট্টগ্রাম চব্বিশ, দিনাজপুর চব্বিশ, যশোর বিশ, সিলেট বিশ। এই প্রশ্নগুলো থেকেই তুমি এই প্রশ্নগুলোর ক্যাটাগরি দেখে গেলে এই ক্যাটাগরিতে প্রশ্ন অবশ্যই অবশ্যই দশম অধ্যায় থেকে একটি প্রশ্ন লিখতে পারবে অথবা দুটি আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর দেখো দেখো এগারো অধ্যায় রয়েছে প্রাত্যহিক জীবনের তড়িৎ। এ যাবৎকালে একষট্টিটা সৃজনশীল প্রশ্ন হয়েছিল। যে প্রথমে অবশ্যই বইয়ের খুঁটিনাটি যে অধ্যায়ের প্রত্যেকটা কোনায় কোনায় পড়ার পরে তোমরা ঢাকা বোর্ড পঁচিশ, রাজশাহী বোর্ড পঁচিশ, যশোর পঁচিশ, কুমিল্লা পঁচিশ, চট্টগ্রাম পঁচিশ, সিলেট পঁচিশ, দিনাজপুর পঁচিশ, রাজশাহী চব্বিশ, এরপর দেখো কুমিল্লা সতেরো, বরিশাল সতেরো, চট্টগ্রাম উনিশ, বরিশাল বিশ এবং ময়মনসিংহ বিশ। এই কয়টা বোর্ড কোশ্চেন পড়লে অবশ্যই অধ্যায় থেকে একটি অথবা দুটি সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, দুটি লিখতে পারবে। আমি কিন্তু তোমাকে কিন্তু বারবার বলছি, প্রথম কাজ তুমি কি করবে, অবশ্যই টেক্সট বইটি পড়ার পরে এবং ক এবং খ আশা করি যে কোনো বোর্ড কোশ্চেন মিস দিবে না। তবে কয়ে যেমন ধরো যে টোটাল সাতটা প্রশ্ন ক নাম্বারে সাতটা ঘুরে ফিরে কিন্তু এই একষট্টিটা বোর্ডেই কিন্তু কতেই আসছে। তাহলে দেখা যায় একটা প্রশ্নের সাথে আর একটা মিল আছে। এই জন্য তুমি নিজেও কিন্তু একটা সাজেশন করবে যখন বাজার থেকে টেস্ট পেপার নেবে। আর টেস্ট পেপারের ক্ষেত্রে আমি বলি তোমাদের সবচাইতে টেস্ট বোর্ড কোশ্চেন যেটাতে বেশি আছে সেই টেস্ট পেপারটা তোমরা সংগ্রহ করবে। সংগ্রহ করলে তাহলে সমস্ত প্রশ্নগুলো কী কী আসছে তোমরা দেখলে ভালো বুঝতে পারবে। যে এখন ধরো যশোর বোর্ড পঁচিশ দেখতে গেলে এই রকম প্রশ্ন দেখার পর দেখলে তোমাদের আরও সাতটা প্রশ্নের সাথে মিল আছে। আশা করি তোমরা সাতটা পড়বে না, একটা পড়ে যাবে। আমি সেইভাবে কিন্তু সাজেশনগুলো দিয়েছি। দেখো আশা করি তোমরা এটা ফলো করলে তোমাদের প্রত্যাশানুরূপ তোমরা পাস, এ গ্রেড এবং প্লাস মার্ক তুলতে পারবে। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।